আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের গ্রামে নতুন একটি ব্রিজ হয়েছে। গত 5 বছর ধরে এই ব্রিজের কাজ চলমান ছিল। আলহামদুলিল্লাহ এই মাসে ব্রিজের 100% কাজ শেষ হয়ে গেছে। তো ভাবলাম একটা ভিডিও করি। ভিডিওটি আমার Piyash Mahmud Official YouTube চ্যানেলে আপলোড করব। যেই ভাবনা সেই কাজ। তো মোবাইলটা হাতে নিলাম, মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম। তো ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি আর আস্তে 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 হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো বন্ধুরা, ভিডিও লোকেশনটা দেখেন কীরকম সুন্দর দেখা যাচ্ছে এবং ভিডিওটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আমি তেমন এডিট করি না বা এডিট করতে পারি না, তো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো এই জন্য একটা ভিডিও করা আর কি। তো দেখেন বন্ধুরা, ছোট ছোট পোলাপানরা সাইকেল রেস করতেছে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার Piyash Mahmud Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার সামনে চলে যায় এবং ভিডিওটি আপনি দেখতে পারেন। তো বন্ধুরা দেখেন ভিডিওটা কেমন হচ্ছে। ভিডিওটি আমি ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি এবং ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ দেখতে খুবই চমৎকার, মানে একদম গ্রামের মধ্যে এত বড় একটা ব্রিজ, সেটা ভাবাই যায় না। গত 5 বছর যাবত এই ব্রিজের কাজ চলমান ছিল। আলহামদুলিল্লাহ এই মাসে ব্রিজের কাজ 100% সম্পন্ন হয়েছে এবং কিছুদিনের মধ্যে উদ্বোধন করা হবে। তো আপনারা এখন পর্যন্ত যারা এই ব্রিজে আসেননি তারা আসে ভিজিট করে যেতে পারেন এবং ছবি তুলে যেতে পারেন, সেটা স্মৃতি হিসাবে রেখে যেতে পারেন যে এরকম একটা গ্রামের মধ্যে এরকম একটা এত বড় একটা ব্রিজ, সেটা মানে ভাবাই যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ হয়েছে, তাতে আমরা গ্রামবাসী খুবই খুশি এবং উপকৃত হয়েছি। তো বন্ধুরা দেখেন পোলাপানে সাইকেল চালাইতেছে এবং সাইকেল রেসিং করতেছে। অবশ্য ব্রিজটা দেখতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আপনি যদি নিজের চোখে না দেখেন বাস্তবে তাহলে বুঝতে পারবেন না এর ভিউটা কত সুন্দর হয়েছে। আর যেহেতু আমি নতুন ভিডিও করতেছি বা তেমন ভিডিও করার কোনো অভিজ্ঞতা নাই, সেই জন্য হয়তো বা আমি ভিডিওটা তেমন ভালো করে করতে পারিনি। কিন্তু মূলত আমার ভিডিওর থেকেও কিন্তু এর প্রকৃতি এত সুন্দর, মানে ব্রিজের চারপাশের ইয়া এত সুন্দর দেখা যায়, সেটা আপনি বাস্তবে না দেখলে অনুভব করতে পারবেন না। আর আমার ভিডিওটা হয়তো বা তেমন ভালো হয়নি, আমি যতটা ভালো করতে চেয়েছিলাম, তার জন্য আমি পুরো ইয়াটা দেখাতে পারতেছি না, মানে সৌন্দর্যটা দেখাতে পারতেছি না। তবে আমি অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ করলাম, আপনারা যারা কাছে আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে জানতে পারলেন যে এখানে একটা ব্রিজ হয়েছে। তো আপনারা ব্রিজটি ভিজিট করতে পারেন, দেখে যেতে পারেন এর সৌন্দর্য কত চমৎকার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আবারও আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।